আমরা চলে যাচ্ছি, আমাদের সাথে সাথে আসছে। লাডু আসো, চলো আসো, বাড়ি যাবো, আসো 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 আসো। এই তো আবার টোটোতে করে বাড়ি চলে যাবো। আসো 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 পাগলা, আসো আসো আসো, এই যে চলে যাচ্ছি বাচ্চা নিয়ে, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো পাগলা। আসছে আসছে আসছে, আসো আসো আসো, এই তো বাড়ি যাবো, আসো। হ্যাঁ বাড়ি যাবো তো, লাডু বাড়ি চলে যাবে আজকে। আসো আসো আসো, হ্যাঁ হ্যাঁ বাড়ি যাবো, বাড়ি যাবো, চলো। আসো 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 আসো, হ্যাঁ এই তো এই তো আমার ভালো বিলাই। আসো আসো, হ্যাঁ চলো চলো, আজকে বাড়ি যেতেই হবে। হ্যাঁ চলো চলো চলো, আসো আসো পাগলা, আসো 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 আসো, বাড়ি যাবো, চলো। আসো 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 আসো, কিচ্ছু করবে না কেউ, আসো তুমি, আসো আসো, কেউ কিচ্ছু করবে না, আসো আসো আসো। হ্যাঁ হারিয়ে গেছে ও 4 দিন থেকে, এটার মা 4 দিন থেকে এখানে ছিল। তো হসপিটাল সেই অনেকটাই ভেতরে। আজকে ও হারিয়েছে এখানে 9 তারিখে, আর আজকে ধরো আজকে 13 তারিখ। তো আজকে অনেকটাই ওকে ভালোবেসে আজকে হসপিটাল থেকে দেখো এই যে খাঁচার কাছে আমরা ডেকে নিয়ে চলে এসেছি। তো এই দেখো রাস্তা, মেন রাস্তা একদম সামনে। তো অনেকটাই ও আজকে আমাদের সাথে এসছে, কাছে এসছে। এবার দেখা যাক ওকে আমরা টোটোতে ওঠাতে পারি কিনা, কারণ জোর করে তো ওকে ধরা যাচ্ছে না। তো আজকে দিয়ে আমাদের সাথে সাথেই এসছে। আসো লাডু, কারণ কালকে রবিবার, কালকে হসপিটাল বন্ধ, আজকে তো শনিবার, আজকে হাফ বেলা। তো কালকে ওকে খাবারও দেওয়া যাবে না, ওকে কিছুই না, কালকে পুরোই বন্ধ। তো আজকে একটু চেষ্টা করছি যদি ওকে নিয়ে যাওয়া যায়। তো দেখলাম আমি যখন খাঁচাটা নিয়ে চলে আসছি, দেখছি ও আমার পিছন পিছন আসছে। তো নিয়ে প্রায় একদম মেন রাস্তার ধারে নিয়ে চলে এসেছি। এবার দেখা যাক ওকে টোটোর মধ্যে ওঠাতে পারি কিনা। লাডু দেখো, লাডু আজকেও আবার আমাদের সাথে প্রায় মেন রাস্তার কাছে চলে এসছে। তো দেখা যাক আজকে ও আমাদের সাথে টোটোতে ওঠে কিনা, কারণ নিজে থেকেও না উঠলে আমি ওকে, এই দেখো চলে এসছে আজকেও, আজকে ওই দেখো লাডু, দেখি আজকেও টোটোতে ওঠে কিনা। আগের দিন একদম টোটোতে উঠতে গিয়ে ওঠেনি। এই গাড়ি আসছে, গাড়ি আসছে। আমি ধরতে গিয়ে কামড় খেয়েছি বাবা। আমি চাইছি ও নিজে থেকেই আসুক। কামড় খেয়ে আমি ভ্যাকসিন নিচ্ছি। আজও লাডু আমাদের সাথে, আজও কিন্তু পিছন পিছন চলে আসছে। চলে আসো।
আসো আসো, দাঁড়াও, গাড়ি আসছে, গাড়ি আসছে, চলে আসো। লাডু আয়, আমরা বাড়ি যাবো, আসো। বাড়ি যেতে হবে না? হ্যাঁ আমার পাগলা, আসো আসো, ওরে বাবা আসো, বাড়ি যাবো তো আজকে, নালে তোমায় কালকে কে খেতে দেবে? কালকে রবিবার তো বন্ধ, আমরা আসবো না। হ্যাঁ বাড়ি যাবো তো, হ্যাঁ বাড়ি যাবো তো, আমার ভালো বিড়াল। চলো বাড়ি চলো। হ্যাঁ বাড়ি যাবো আমরা আজকে। আসো, ও কেউ কিচ্ছু করবে না তোমাকে, করবে না, করবে না, তোমরা যাও, তোমরা যাও। আসো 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 পাগলা, আসো আসো। উঠেছি, এই যে যাবো, আসো আসো আসো, উঠে পড়ো, উঠে পড়ো, আসো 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 আসো, আমার লাদো রানী, আসো আসো আসো, আমার পাগলা, আসো আসো, আমার চলো বাড়ি চলো, বুকু দেবো, আসো আসো, এই তো আমরা, আসো, ওটো, টোটো টোটো ওটো।